আগেকার বাচ্চারা যেমন ছিল। ইংরেজিতে এ বি সি ডি ইত্যাদি বর্ণকে বলা হয় লেটার। নটা বেজে গেছে, সিরিয়ালটা শুরু হয়ে যাবে আমার। ও মা,
কি হয়েছে রে? যত রকম কাজ আমাকে করতে হবে, কি আছে বল?
ও মা, কিরণমালা শুরু হয়ে গেছে।
হ্যাঁ, তা ইংলিশ গ্রামার পড়াটা হয়ে গেছে কি? আরো একবার রিভিশন কর, তারপর আমি যেতে দেবো, নাহলে কিন্তু আমি যেতে দেবো না।
ও মামা দেখো দেখো, এক দিয়ে দিচ্ছে, ঠাকুমার ঘর থেকে শোনা যাচ্ছে কিরণমালা কিরণমালা।
হ্যাঁ, সবে একটা এপিসোড হয়েছে, যদি আমি না জোরে জোরে পড়তে শুনি তাহলে কিন্তু আমি যেতে দেবো না। কিরণমালা কিরণমালা, তাদের পর পড়ে তারপর চলে যাস, কিছু বলবো না, যা।
ও ভালো লাগে না, ধুর।
দূর দূর করলে কিন্তু হবে না, আমি কিন্তু কোনো এপিসোডটাই দেখতে দেবো না, সিরিয়ালটা শেষ হয়ে যাবে, তাড়াতাড়ি।
ওপরে যে দু রকমের বর্ণের কথা বলা হয় সেগুলি কেবল বইতে।